দীর্ঘ সতেরো বছর পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরছেন, এ খবর এখন রাজনৈতিক অঙ্গনে আলোচিত বিষয়। দলটির চেয়ারপারসনের নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অবসর ফজলে এলাহি আকবর সময় সংবাদকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে বিষয়টি নিশ্চিত করেছেন। তারেক রহমানের এই প্রত্যাবর্তনকে ঘিরে দলের ভেতরে যেমন প্রস্তুতি চলছে, তেমনি সাধারণ মানুষের মাঝেও দেখা দিয়েছে ব্যাপক আগ্রহ। দলীয় সূত্রে জানা যায়, ডিসেম্বরের প্রথম সপ্তাহেই ঢাকায় ফিরবেন বেগম খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান। দীর্ঘ প্রবাস জীবন শেষে তিনি থাকবেন মায়ের বাড়ির পাশেই গুলশান অ্যাভিনিউয়ের একশো ছিয়ানব্বই নম্বর বাড়িতে। ইতিমধ্যে বাড়িটিতে চলছে সংস্কার কাজ। ভেতরে হচ্ছে সাজসজ্জা, বাইরে দেওয়া হয়েছে নতুন রং। বাড়ির চারপাশে কাঁটাতারের বেষ্টনী বসানো হয়েছে নিরাপত্তা জোরদারের অংশ হিসেবে। শুধু বাসা নয়, তারেক রহমানের রাজনৈতিক কার্যক্রম পরিচালনার জন্য গুলশান দুইয়ের ছিয়াশি নম্বর রোডে অবস্থিত বিএনপি চেয়ারপারসনের কার্যালয়েও চলছে প্রস্তুতি। নতুনভাবে সংস্কার কাজের পাশাপাশি সেখানে নিরাপত্তা ব্যবস্থা আরও বাড়ানো হয়েছে। দলের অনেকেই মনে করছেন, তারেক রহমানের দেশে ফেরা বিএনপির রাজনীতিতে নতুন প্রাণ সঞ্চার করবে এবং আসন্ন জাতীয় নির্বাচনে তাদের কৌশলে বড় পরিবর্তন আনবে। ফজলে এলাহি আকবর জানিয়েছেন, জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার এক থেকে দুই দিনের মধ্যেই দেশে ফিরবেন তারেক রহমান। তিনি বলেন, ভূরাজনৈতিক পরিস্থিতি এবং নিরাপত্তাজনিত কারণে তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিত করতে সরকারের বিশেষ সিকিউরিটি ফোর্সের সহায়তা প্রয়োজন হবে। নিরাপত্তার বিষয়টি বিএনপি খুব গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। দেশে ফেরার আগে তারেক রহমানের ওমরা পালনের কথা থাকলেও বর্তমান পরিস্থিতির কারণে তা আপাতত স্থগিত করা হয়েছে। নির্বাচনের পর ওমরা পালন করবেন বলে জানিয়েছেন নিরাপত্তা উপদেষ্টা। এছাড়া সম্প্রতি স্বরাষ্ট্র মন্ত্রণালয় খালেদা জিয়া এবং তারেক রহমানের জন্য দুটি বুলেটপ্রুফ গাড়ি কেনার অনুমোদন দিয়েছে। তাদের নিরাপত্তার জন্য অস্ত্রের লাইসেন্স প্রক্রিয়াও প্রায় সম্পন্ন পর্যায়ে রয়েছে। দুই হাজার আট সালের সেপ্টেম্বর থেকে যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে বসবাস করছেন তারেক রহমান। দীর্ঘ প্রবাস জীবনের পর তার এই দেশে ফেরা বিএনপির নেতাকর্মীদের মধ্যে নতুন আশার সঞ্চার করেছে। অনেকেই মনে করছেন, এই প্রত্যাবর্তন বিএনপির রাজনৈতিক যাত্রায় নতুন অধ্যায়ের সূচনা করবে। তারেক রহমানের দেশে ফেরা শুধু একটি রাজনৈতিক ঘটনা নয়, এটি বাংলাদেশের রাজনীতিতে এক নতুন গতির প্রতীক হতে পারে। তার নেতৃত্বে বিএনপি আবারও সংগঠিত হয়ে দেশের রাজনৈতিক অঙ্গনে শক্তিশালী অবস্থান তৈরি করবে, এমন প্রত্যাশা এখন দলের শীর্ষ থেকে তৃণমূল পর্যন্ত ছড়িয়ে পড়েছে।